নবম ও দশম শ্রেণীর বাচ্চারা, চলো আমরা আয়নীকরণ শক্তিটা শিখে নিই। আয়নীকরণ শক্তি কাকে বলে? আয়নীকরণ শক্তি কাকে বলে বলার আগে আমরা একটু জেনে নিই আয়নীকরণ শক্তি আসলে কি। আয়নীকরণ শক্তি হলো একটা পর্যায়বৃত্ত ধর্ম। এটা একটা কি? পর্যায়বৃত্ত ধর্ম। পর্যায়বৃত্ত ধর্ম নিয়ে আমরা অলরেডি একটা ভিডিও আপলোড করেছি, ভিডিওটা দেখে নিও, তাহলে পর্যায়বৃত্ত ধর্ম সম্বন্ধে আরও একটু আইডিয়া এসে যাবে। ওকে, প্রথমে আমাদেরকে জানতে হবে আয়নীকরণ শক্তি যেটা আছে বা আয়নীকরণ বিভব বলা হয় অনেক সময়, আয়নীকরণ বিভব অথবা আয়নীকরণ শক্তি আসলে কি? আয়নীকরণ শক্তি হলো কোনো মৌলের এক মোল পরমাণুর সর্বশেষ শক্তি স্তর থেকে একটি করে ইলেকট্রন ত্যাগ করিয়ে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করতে যে শক্তির প্রয়োজন হয় তাকে আয়নীকরণ শক্তি বলে। কঠিন লাগছে না একটু? চলো একটু সহজ করে নিই। মনে করি কোনো একটা মৌল আছে, কোনো একটা মৌলের আমরা একটা পরমাণু লিখি, সেটা হলো এক্স একটা মৌল। এক্স একটা মৌল, সেটার গ্যাসীয় অবস্থায়, কোন কন্ডিশনে? গ্যাসীয় কন্ডিশনে। গ্যাসীয় কন্ডিশনে আমরা এক মোল এক্স নিব, এক মোল এক্স পরমাণু নিলাম। তাহলে এক মোল এক্স পরমাণুকে আমরা তাপ দিব, কি দিব? তাপ দিব। তাপ দিয়ে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করব, ওয়ান মোল ধনাত্মক আয়নে পরিণত করব। দেখো ভাইয়ারা, যদি আমরা এক্স কে তাপ দিয়ে ধনাত্মক আয়নে পরিণত করি তাহলে কি হবে? ও ইলেকট্রন ছেড়ে দিবে। কয়টা ইলেকট্রন ছেড়ে দিবে? প্রত্যেকে একটা করে ছাড়ছে, তাহলে এক মোল এক্স কয়টা ইলেকট্রন ছাড়বে? One mole electron, one mole electron. এইটাকেই বলেছিলাম আমি আয়নীকরণ শক্তি। দেখো আমাকে তাপ দেওয়া লাগছে না, এক্সটার্নাল বাইরে থেকে তাপ দেওয়া লাগছে, এই তাপটা, এই শক্তিকেই আমরা বলি আয়নীকরণ শক্তি। তাহলে সংজ্ঞাটা হলো কি? সংজ্ঞাটা হলো কোনো মৌলের গ্যাসীয় অবস্থায় এক মোল পরমাণু হতে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে ওই মৌলের আয়নীকরণ শক্তি বলে। এখন দেখো আমরা অলরেডি বলছি আয়নীকরণ শক্তি একটা পর্যায়বৃত্ত ধর্ম। তাহলে এই পর্যায়বৃত্ত ধর্মটা কেমন? দেখো আমরা পর্যায়বৃত্ত ধর্ম দুইভাবে দেখি, একটা হলো পর্যায়, একই পর্যায় বরাবর, একটা হবে কি একই পর্যায় বরাবর। ওকে, তাহলে একই পর্যায় বরাবর, পর্যায়টা কেমন হয়? 1 2 3 4 5 6 7, এইভাবে 7টা পর্যায় আছে। এবং তুমি একটা পর্যায় ধরো ফিক্স করে নিলে, সাপোজ মনে করলো আমরা 3 নম্বর পর্যায় আছে, তাহলে 3 নম্বর পর্যায়ে প্রথমে কি আছে? নাইট্রোজেন। 3 নম্বর পর্যায়ে প্রথম আছে এখানে নাইট্রোজেন, তারপরে আছে এখানে ম্যাগনেসিয়াম, এইভাবে এখানে অ্যালুমিনিয়াম, এইভাবে একের পর এক আসতে আসে। এবং লাস্টের দিকে এইদিকে আছে ক্লোরিন, ক্লোরিনের পরে আছে আর্গন, এইভাবে রয়েছে। তাহলে একই পর্যায়ে যদি আমরা বাম থেকে ডানে যাই, কোথায় যাই? একই পর্যায়ে বাম থেকে ডানে। তাহলে একই পর্যায়ে বরাবর যদি আমরা বাম হতে ডান দিকে যাই, বাম হতে কোন দিকে যাব? ডান দিকে যাব, তাহলে কি হয়? তাহলে আয়নীকরণ শক্তির মান বৃদ্ধি পায়। একই পর্যায়ে বাম হতে ডানে গেলে আয়নীকরণ শক্তির মান কি হবে? বৃদ্ধি পাবে। কেন বৃদ্ধি পাবে সেটা আমরা একটু পরেই দেখে নিব। ওকে, পর্যায় বরাবর গেল, এখন আসছে গ্রুপ বরাবর। তাহলে একই একই গ্রুপ বরাবর, তাহলে একই গ্রুপ বরাবর কি হবে? গ্রুপ আমরা জানি উপর থেকে নিচে হয়। যদি আমরা এখানে একটু লিখি হাইড্রোজেন, হাইড্রোজেনের পরে লিথিয়াম, লিথিয়ামের পরে সোডিয়াম, সোডিয়ামের পরে পটাশিয়াম, এইভাবে আসতে থাকবে। তাহলে একই গ্রুপ বরাবর আমরা কি হতে পারে? উপর থেকে নিচে যেতে পারে। তাহলে একই গ্রুপ বরাবর উপর হতে যদি আমরা নিচে যাই, সবসময় মনে রাখবা যদি পর্যায় বরাবর বাম থেকে ডানে বৃদ্ধি পায় তাহলে উপর থেকে নিচে সবসময় কি হবে? হ্রাস পাবে, হ্রাস পাবে। ওকে, তাহলে সংজ্ঞাটা বা পর্যাবৃত্ত ধর্মটা এমন দাঁড়ালো যে আমরা একই পর্যায় বরাবর যদি বাম থেকে ডান দিকে যেতে থাকি তাহলে আয়নীকরণ শক্তির মান বৃদ্ধি পায় এবং একই গ্রুপ বরাবর উপর থেকে নিচে আসলে আয়নীকরণ শক্তির মান হ্রাস পায়। তাহলে একটু দেখো ভাইয়া, আমি যদি বলি সোডিয়াম এবং এখানে যদি নিয়ে আসি অ্যালুমিনিয়াম, সোডিয়াম এবং অ্যালুমিনিয়াম এই দুইটার ভিতরে নিয়ে আসলাম, নিয়ে আসে আমরা বলি যে এর ভিতরে কার আয়নীকরণ শক্তির মান বেশি? অবভিয়াসলি অ্যালুমিনিয়ামের আয়নীকরণ শক্তির মান বেশি। কেন অ্যালুমিনিয়ামের আয়নীকরণ শক্তি মান বেশি? দেখো ওরা একই পর্যায়ে বরাবর আছে এবং অ্যালুমিনিয়াম সোডিয়ামের ডান সাইডে অবস্থান করতেছে, আর আমরা পড়ছি বাম থেকে ডানে গেলে আয়নীকরণ শক্তির মান বৃদ্ধি পায়। এখন কোশ্চেন হলো যে কেন আয়নীকরণ শক্তির মান বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পায়, এইটা আমাদেরকে একটু জানতে হবে। খেয়াল করো, আমি একই পর্যায়ে বরাবর যে কোনো দুইটা পরমাণু নিই, যে কোনো দুইটা পরমাণু নিই, আমরা সাধারণত সোডিয়াম এবং ক্লোরিনটা দিয়ে আমরা বেশি একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি, কারণ এটা বারবার আসে। দেখো সোডিয়াম যেটা আছে এটাও 3 নম্বর পর্যায়ে আছে, ক্লোরিন যেটা আছে সেটাও 3 নম্বর পর্যায়ে আছে। এবার সোডিয়ামে যদি আমরা একটু ইলেকট্রন বিন্যাস করি, একটু দেখো ভাইয়া, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস আসে হলো, সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা 11টি, 2s² 2p6 3s1, এটা হলো সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস। এবং সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তর কত? 3। ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা আমরা একটু করি, chlorine 17, 1s² 2s² 2p6 3s² 3p5। দেখো তাহলে আমরা অলরেডি বলছি যে সোডিয়াম এবং ক্লোরিন একই পর্যায়ে অবস্থান করে। কি দেখে বুঝবো? দেখো এরও লাস্ট কক্ষপথ 3, এরও লাস্ট যে প্রধান শক্তি স্তর সেটাও 3, তার মানে এরা একই পর্যায়ে অবস্থান করে এবং সেটা হলো পর্যায় নাম্বার 3। এবার দেখো সোডিয়ামের ক্ষেত্রে যদি দেখি, সোডিয়ামের যদি আমরা পারমাণবিক ব্যাসার্ধ দেখি, আমরা অলরেডি একটা ভিডিও আপলোড করছি, সেটা হলো পারমাণবিক ব্যাসার্ধের ভিডিও, সেই ভিডিওটা অবশ্যই একটু দেখে নিবে। আর আমি ওখানে বলেছি যে পারমাণবিক ব্যাসার্ধ সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, কারণ পারমাণবিক ব্যাসার্ধ দিয়ে তুমি অন্য সবগুলাকে আইডেন্টিফাই করতে পারবা। ওকে, তো আমরা অলরেডি বলেছি যে বাম থেকে ডানে গেলে পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায়। কেন হ্রাস পায়? সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায়, সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায় এবং কেন্দ্রে প্রোটন সংখ্যা বৃদ্ধি পায়। আমরা জানি ইলেকট্রনের সমপরিমাণ প্রোটন থাকে, তো যেহেতু ওদের পর্যায় মানে সর্বশেষ শক্তি স্তর বড় হয় না, 3 নাম্বারই থাকে এবং ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। দেখো এখানে প্রোটন আছে 17টা আর লাস্ট শেলে ইলেকট্রন আছে এখানে 7টা, তখন কি হয়, ওরা লাস্ট শেলে ইলেকট্রনকে বেশি আকর্ষণ করে সংকুচিত করে ফেলে। ওটা একটু দেখে নিবে তোমরা। ওকে, যেহেতু আমরা দেখছি বাম থেকে ডানে গেলে পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়, কি বৃদ্ধি পায়? পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়। আমরা জানি কি বাম হতে যদি আমরা ডানে যাই, পারমাণবিক ব্যাসার্ধ যেটা আছে সেটা হয় বৃদ্ধি পায়, পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়। এখন পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায়। বাম থেকে ডানে গেলে পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায়। কেন হ্রাস পায়? একটু আগে বললাম যে লাস্ট শেলে ইলেকট্রন বেড়ে যায় এবং কেন্দ্রে প্রোটন বেড়ে যায়, নিজেদের ভিতর আকর্ষণ বেশি হয়ে যায়, সংকুচিত হয়ে যায়। যেহেতু পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায়, আমি একটা ছবি আঁকাই, দেখো। ওকে, আমরা যদি একটা ছবি আঁকাই, সোডিয়ামের যদি ছবি আঁকাই, এটা হলো একটা সোডিয়ামের নিউক্লিয়াস, এটা হলো প্রথম প্রধান শক্তি স্তর, এটা দ্বিতীয়, আর এটা হলো তৃতীয় প্রধান শক্তি স্তর। তৃতীয় প্রধান শক্তি স্তরের কয়টা ইলেকট্রন আছে দেখো তো? মাত্র একটি ইলেকট্রন আছে। তো এই একটা ইলেকট্রন আমরা এখানে দিয়ে দিলাম। এই লাস্ট শক্তি স্তরে মাত্র একটি ইলেকট্রন আছে এবং এর ব্যাসার্ধটা বড়। খেয়াল করো এর মাঝখানে প্রোটন আছে, এখানে কি আছে? প্রোটন আছে। প্রোটন কি এই একটা ইলেকট্রনকে সেই বলে টানতে পারবে যেটা ক্লোরিন পারবে? ক্লোরিনের ক্ষেত্রে আমরা একটু দেখি, প্রথম, তৃতীয়, আর এটা হলো ক্লোরিনের তৃতীয় শক্তি স্তর। ক্লোরিনের তৃতীয় শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে ভাইয়া? অলরেডি আমরা দেখেছি 60টা ইলেকট্রন রয়েছে এবং এর কেন্দ্রে প্রোটন আছে কয়টা? 17টা প্রোটন আছে। খেয়াল করো ক্লোরিনের লাস্ট শেল থেকে যদি এই ইলেকট্রনটাকে আমরা বের করতে পারি, এই বের করাটাই তো আমাদের আয়নীকরণ শক্তি। আমরা জানি যে এই ইলেকট্রনটাকে বের করতে যেই শক্তি লাগবে সেটাকে বলা হয় আয়নীকরণ শক্তি। ক্লোরিনের লাস্ট শেল থেকে যদি আমি ইলেকট্রন বের করতে চাই, ক্লোরিনের এই লাস্ট শেলটা এই 17টা প্রোটন দিয়ে ওরা কি করছে, টাইটলি ধরে আছে না, টাইটলি প্যাক হয়ে আছে। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সোডিয়ামের কেন্দ্রে মাত্র প্রোটন আছে 11টা এবং লাস্ট শেলে ইলেকট্রন আছে একটা। তো এই ইলেকট্রনের প্রতি ওর তো সে তেমন কি থাকবে না, দয়া মায়া থাকবে না। That's why এই ইলেকট্রনটা ও একটু খুব সহজেই দিয়ে দিবে। কীভাবে দিয়ে দেবে? বাইরে থেকে আমরা একটু তাপ দিব, অর্থাৎ ওরা একটু থ্রেড দিব, ও সে ইলেকট্রন দে, ও দিয়ে দিবে, কারণ ওর প্রতি ওর দয়া মায়া কিছুই নাই। অন্যদিকে দেখছি যে আমরা ক্লোরিনের ক্ষেত্রে দেখছি লাস্ট শেলটা অনেক সংকুচিত এবং প্রোটনের সাথে অনেক বেশি কানেক্টেড ইলেকট্রনগুলো। তখন আমরা ইলেকট্রনটাকে যদি বার করতে চাই তখন কি হবে, আমাকে থ্রেড বা তাপের পরিমাণটা একটু বেশি দিতে হবে। That's why ক্লোরিনে কি হবে, আয়নীকরণ শক্তি বৃদ্ধি পাবে। এই থেকে আমরা বলতে পারছি যে যেহেতু বাম থেকে ডানে গেলে পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায়, অর্থাৎ আয়নীকরণ শক্তি বৃদ্ধি পায়। কারণ আমরা অলরেডি জানছি যে আয়নীকরণ শক্তি কি ইলেকট্রন ত্যাগ করাতে যে শক্তির প্রয়োজন হয়, যেহেতু ওরা সংকুচিত হয়ে যায় ও ত্যাগ করাতে বেশি শক্তির প্রয়োজন হয়, আর এ যেহেতু একটু বড় থাকে তাহলে এ ত্যাগ করাতে একটু কম শক্তির প্রয়োজন হয়। ঠিক একইভাবে আমরা কি করতে পারি, আয়নীকরণ শক্তি যেটা বলছিলাম যে গ্রুপ বরাবর, দেখো আমরা একটা লিথিয়াম নিই, এটা একটা লিথিয়াম, আমরা বলছিলাম গ্রুপ বরাবর উপর থেকে যদি নিচে যাই, উপর থেকে যদি নিচে যাই তাহলে আয়নীকরণ শক্তি কি হয়, হ্রাস পায়। বলেছিলাম হ্রাস পায়। কেন হ্রাস পায় সেটা একটু আমরা একটু দেখে নিই। ওকে, উপর থেকে নিচে আমরা দুইটার ভিতর কম্পেয়ার করতে পারি, একটা লিথিয়াম আর একটা সোডিয়াম দিয়ে আবার কম্পেয়ার করে দিই আমরা। এটা হলো এটা হলো লিথিয়াম, লিথিয়ামের কেন্দ্র বা নিউক্লিয়াস। এইটা হলো প্রথম প্রধান শক্তি স্তর আর এটা হলো দ্বিতীয় প্রধান শক্তি স্তর। প্রথম প্রধান শক্তি স্তর দুইটা ইলেকট্রন আছে এবং দ্বিতীয় প্রধান শক্তি স্তর একটা ইলেকট্রন আছে। এবার সোডিয়ামের ক্ষেত্রে একটু দেখো, সোডিয়ামের প্রধান শক্তি স্তর এখন কয়টা বলো তো ভাইয়া? প্রধান শক্তি স্তর এখন তিনটা। যেহেতু প্রধান শক্তি স্তর তিনটা, অবশ্যই সোডিয়ামের পারমাণবিক ব্যাসার্ধ কার থেকে বড় হবে? লিথিয়ামের থেকে বড় হবে। আর আমরা জানি কি পারমাণবিক ব্যাসার্ধ বড় মানে কি হবে? আয়নীকরণ শক্তির মান কি পাবে? হ্রাস পাবে। অর্থাৎ আমরা বলতে পারি আয়নীকরণ শক্তির ক্ষেত্রে sodium is less than lithium. কেন? কারণ একই গ্রুপ বরাবর উপর থেকে নিচে গেলে পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়, ফলে কি হয়? আয়নীকরণ শক্তি হ্রাস পায়। তো এই ছিল আমাদের আয়নীকরণ শক্তি নিয়ে যত কথা। তোমরা যদি আরও এমন কেমিস্ট্রি ক্লাস দেখতে চাও তাহলে অবশ্যই Prime Pathshala পেজটিকে ফলো দিয়ে রাখো। ধন্যবাদ।